কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না হওয়া সম্ভব নয় ভেবে দেখো এই পৃথিবীর জল হলে তুমি ভেসে যেতে স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে সব কিছুতে ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটোই লাগে পরিমিত পরিমাণে লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার প্রশ্ন করো নিজেকে সময় থাকতেই প্রশ্ন করো ভালো লাগা থাকবেই ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটা মাঝে মাঝেই হেরে যায় বিশ্বাসের কাছে ভরসার কাছে হেরে যায় চোখ থাকার পরেও অন্ধ হয়ে হেরে যেও না এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে সেই মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতর জমে থাকা মেঘগুলো কিন্তু তখনও রয়ে যাবে সেই মেঘ ঝরে ঝরে সমুদ্র সমান অশ্রু হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি টের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে অন্য মানুষগুলোকে তুমি নিজের অজান্তে সরিয়ে দিয়েছিলে অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি কিছুকে আঁকড়ে ধরে বাঁচা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে যায় শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না একদম বাঁচা যায় না